ভিত্তিতে আখ মারার কার্যক্রম আমরা চালু করব। কারণ আমার সম্পত্তিতে আমি আখ তৈরি করবো। আর নর্থ বেঙ্গল সুগার মিলের কর্তৃপক্ষ কবে আমাকে সিট দিবে সেই সিটের দিকে আমি বসে থাকবো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অপকর্ম করে বিএনপির ওপর দোষ চাপাচ্ছে, বললেন টিপু। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক বিশাল সুধী সমাবেশ অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অপকর্ম করে বিএনপির ওপর দোষ চাপাচ্ছে। শনিবার বিকাল থেকে রাত পর্যন্ত উপজেলার সালামপুর ঈদগাহ মাঠে আরবাব ইউনিয়ন বিএনপি আয়োজনে এক সুধী সমাবেশের অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে আরবাব ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এ কে এম জালাল উদ্দিন মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি শ্রী বাবু রঞ্জিত কুমার সরকার। তিনি বলেন, হাসিনা ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিয়েছিল, এখন নিজেকে মোদির হাতে তুলে দিয়েছে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নেতাদের বলতে চাই, বিভিন্ন দপ্তরে তারা কেন যায়? চেয়ারম্যান মেম্বারদের কাছ থেকে বয়স্ক ভাতা, বিধবা ভাতার নামে ওটা নিয়ে বিএনপির উপরে দায়ভার কেন দেই? তিনি আরও বলেন, ফজলুর রহমান পটলের অবর্তমানে আমি উপজেলা বিএনপির পাশে দাঁড়িয়েছি। নির্যাতিত ও জেলে আটকে থাকা নেতাকর্মীদের খোঁজখবর নেওয়া, তাদের জামিন করা এবং পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করে চলেছি। বেগম খালেদা জিয়াকে পঙ্গু করার চেষ্টা করা হয়েছে, তারেক রহমানকে হত্যা ষড়যন্ত্র করা হয়েছে। তিনি একজন মানবিক নেতা, আমরা তার একত্রিশ দফা বাস্তবায়ন করব। আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার করে তাদের কাছ থেকে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। দেশে প্রশাসনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে, তাদের প্রত্যাহার করে লেভেল প্লেয়িং ফিল্ডে নির্বাচন দিতে হবে। আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে চাই।
ব্যাংকের টাকা লুট করেছি, যাবো না রে যাবো না, গেলে আমায় ছাড়বে না, যাবো না রে যাবো না।
এ সময় বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলার বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।